নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যবাসীদের জন্য বিরাট বড় সুখবর। বাংলা awas yojana নিয়ে মুখ্যমন্ত্রীর নতুন বার্তা। তো বন্ধুরা, এইবার কিন্তু অনেকেরই নাম যুক্ত করা হবে এই বাংলা awas yojana প্রকল্পে। তো বন্ধুরা, কাদের কাদের নাম যুক্ত করা হবে এবং পরবর্তী কিস্তির টাকা কবে থেকে দেওয়া হবে, সমস্ত বিষয় নিয়ে জানানো হয়েছে এই ভিডিওটির মাধ্যমে। তাই বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, একটু স্কিপ করবেন না, তাহলে জানতে পারবেন অনেক কিছু আপডেট। চলুন বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। Bangla awas yojana নিয়ে বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী, রাজ্যবাসী এবার দারুণ খুশি। নতুন বছরে বাংলা awas yojana নিয়ে বড় পদক্ষেপ নিল রাজ্য সরকার। প্রায় 11 লক্ষ উপভোক্তাকে ইতিমধ্যে প্রথম পর্যায়ে টাকা দেওয়ার কাজ শেষ করার পর এবার আরও 1 লক্ষ উপভোক্তাকে অন্তর্ভুক্ত করার সিদ্ধান্ত গ্রহণ করেছে রাজ্য সরকার। এর ফলে প্রকল্পটি আরও বিস্তারিত হবে এবং সাধারণ মানুষের জন্য উপযোগী হয়ে উঠেছে। বাংলা awas yojana প্রকল্পে ইতিমধ্যেই 11 লক্ষ উপভোক্তাকে প্রথম কিস্তির 60,000 টাকা দেওয়া হয়ে গেছে। এবার নতুন করে ৮টি জেলার প্রায় ১ লক্ষ উপভোক্তাকে এই প্রকল্পের অন্তর্ভুক্ত করার সিদ্ধান্ত গ্রহণ করেছে রাজ্য সরকার। পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার জানিয়েছেন, উপভোক্তাদের মধ্যে যে ব্যবধান তৈরি হয়েছিল তা পূরণ করতেই প্রায়োরিটি ওয়েটিং লিস্ট বা PWL থেকে কিছু নতুন উপভোক্তাকে awas yojana-র তালিকায় যোগ করা হয়েছে। কেন্দ্র সরকারের বরাদ্দ বন্ধ হওয়ার কারণে রাজ্য সরকার নিজস্ব তহবিল থেকেই এই প্রকল্পের জন্য অর্থ বরাদ্দ করছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গত ডিসেম্বর মাসে এই প্রকল্পের প্রথম পর্যায়ের কিস্তি প্রদান করেছে প্রত্যেক উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে। তিনি বলেছেন, যারা এখনও টাকা পাননি তাদেরও দুটি কিস্তিতে awas yojana টাকা দেওয়া হবে। 2026 সালের মধ্যেই প্রকল্পের সমস্ত টাকা দেওয়া শেষ হয়ে যাবে। অতীতে বাংলা awas yojana প্রকল্পে দুর্নীতির অভিযোগ উঠেছিল, তাই এবার উপভোক্তাদের তালিকা চূড়ান্ত করার আগে কঠোর যাচাই বাছাই করা হচ্ছে। প্রতিটি জেলার ফাইনাল তালিকা তৈরির সময় পূর্ণ যাচাই বাছাই করা হবে, যার ফলে কিছু উপভোক্তা এই তালিকা থেকে বাদ পড়বে। এর ফলে কিছু অর্থ বেঁচে যাবে এবং নতুন উপভোক্তাদের অন্তর্ভুক্ত করার সুযোগ পাওয়া যাবে। মোট 28 লক্ষ উপভোক্তাকে awas yojana প্রকল্পে সুবিধা দেওয়ার লক্ষ্যে রাজ্য সরকার ইতিমধ্যে কাজ শুরু করে দিয়েছে। বিধানসভা নির্বাচনের আগে এই প্রকল্পের কাজ দ্রুত সম্পন্ন করার প্রতিশ্রুতি দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
তিনি বলেছেন, আমাদের লক্ষ্য 2026 সালের মধ্যেই সমস্ত উপভোক্তাকে আবাস যোজনার প্রকল্পের আওতায় এনে তাদের বাড়ি বানিয়ে দেওয়া। বাংলা আবাস যোজনার এই নতুন উদ্যোগ রাজ্যবাসীর জন্য বড় আশার আলোয় নিয়ে এসেছে। রাজ্যের নিজস্ব তহবিল থেকে প্রকল্পের কাজ সম্পন্ন করার উদ্যোগ এবং আরও 1 লক্ষ উপভোক্তাকে যুক্ত করার সিদ্ধান্ত রাজ্য সরকারের মানুষের প্রতি প্রতিশ্রুতিকে আরও দৃঢ় করে তুলেছে। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। বাংলা আবাস যোজনার সমস্ত আপডেট পেতে হলে অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং সকলের কাছে শেয়ার করে দেবেন। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন। ধন্যবাদ।